বিশ্বাসঘাতকের যুগের অবসান হল, বাংলাদেশের বিপ্লবীরা গুঁড়িয়ে দিল মুজিবর রহমানের বাড়ি। পদ্মপাড়ে বুধবার থেকে শুরু হওয়া নৈরাজ্যের ঘটনায় এই ভাষাতেই উল্লাস প্রকাশ করল পাকিস্তান সেনা। মুজিবরের ধানমন্ডির বাড়ি, দেশজুড়ে একাধিক জায়গায় বঙ্গবন্ধুর মূর্তি ভাঙার ঘটনা প্রকাশ্যে আসার পর এক্স হ্যান্ডেলে প্রতিক্রিয়া জানায় পাক সেনা। সমাজ মাধ্যমের ওই পোস্ট তুলে ধরেন বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন। সব মিলিয়ে হাসিনা সরকারের পতনের ছ মাস পর ফের টালমাটাল রাজনৈতিক পরিস্থিতি প্রতিবেশী দেশে। ডিফেন্স পাকিস্তানের এক্স হ্যান্ডেল পোস্টে লেখা হয়েছে, বাংলাদেশের বিপ্লবীরা গুঁড়িয়ে দিল বত্রিশ ধানমন্ডির মুজিবুর রহমানের বাড়ি, যেখানে ভারতের ষড়যন্ত্রে পাকিস্তান ভাঙার ছক কষা হয়েছিল। এর ফলে বাংলাদেশে মুজিবরের কিংদশও অবশিষ্ট রইল না। এখানেই না থেমে পাক সেনার পোস্টে বলা হয়েছে, ভারতের স্বার্থ সিদ্ধি করতে এবং বাংলাদেশে নৈরাজ্য তৈরি করতে ভারত থেকে শেখ হাসিনার ভাষণ দেবেন, একথা জানতে পেরেই অভিযান শুরু করে বিপ্লবীরা। পাক সেনার এই পোস্ট তুলে ধরেন লেখিকা তসলিমা নাসরিন, যদিও তিনি নিজে আলাদা করে কোনো মন্তব্য করেননি। বুধবার রাত থেকে বাংলাদেশে শুরু হয়েছে ধ্বংসযজ্ঞ। গুঁড়িয়ে দেওয়া হয়েছে শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বাড়ি। জেলায় জেলায় ভাঙা হচ্ছে মুজিবুরের মূর্তি সহ বঙ্গবন্ধুর যাবতীয় স্মৃতি। এমনকি হাসিনার বাসভবনে সুধা সদনেও আগুন দিয়েছে উন্মত্ত জনতা। এই বুধবারই ছিল আওয়ামী লীগ সরকারের পতনের ছ মাস। এদিন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ফের মুখ খোলেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আটান্ন মিনিটের ভাষণে হাসিনা বলেন, ইতিহাস প্রতিশোধ নেয়, বঙ্গবন্ধু হৃদয়ে। দালান ভাঙলেও ইতিহাস মুছতে পারবে না। দিল্লি থেকে ভিডিও বার্তায় বেঈমান ইউনূসকে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন হাসিনা। তিনি বলেন, লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা যে সংবিধান, স্বাধীনতা, পতাকা পেয়েছি তা কয়েকজন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিতে পারবে না। এই শক্তি তাদের এখনো হয়নি। এটি তাদের দুর্বলতার প্রকাশ। তারা দালান ভাঙতে পারে, কিন্তু ইতিহাসকে ধ্বংস করতে পারে না। ইতিহাস যে প্রতিশোধ নেয়, এ কথা তাদের মনে রাখতে হবে। যারা এসব করছেন তারা হীনমনের পরিচয় দিচ্ছেন। তাদের হয়তো বাংলাদেশের স্বাধীনতা পছন্দ নয়, পাকিস্তানিদের অধীনে থাকা এবং পদলেহন করাটাই হয়তো তাদের পছন্দ। বিশেষজ্ঞরা বলছেন, বস্তুত পাক সেনার পোস্টে হাসিনার বক্তব্যই প্রতিফলিত হল। Bureau report, Rising Bangla.